বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ততক্ষণই সিদ্ধ হোক। তার মধ্যে আমি মশলাটা বেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, নিয়েছি ধনে, মৌরি, জিরে আর গোলমরিচ একসাথে বেটে নেব। বন্ধুরা, এর মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে একসাথে বেটে নেব। বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, এবার আদা রসুন একসাথে বেটে নেব। বন্ধুরা, আদা আর রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, ডিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা লাবিয়ে নেব। বন্ধুরা, ডিম আর আলুটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ডিমটা আবার ছাড়িয়ে নেব।
বন্ধুরা, একটা ডিম ছাড়ানো হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। এবার সব ডিমগুলো একই রকম করে ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। ডিমগুলো এবার আমি কেটে নেব। বন্ধুরা, কুসুমটা আমি আলাদা করে রাখবো। এটাও আলাদা করে রাখছি। বন্ধুরা, ডিমটা কেটে আমি কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এবার তরকারিটা বসিয়ে দেব। বন্ধুরা, দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ। বন্ধুরা, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দিয়ে দেবো ধনে, মৌরি, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে বেটেছিলাম, দিয়ে দেবো। এবারে অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। বন্ধুরা, এবারে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ।
বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কুসুম। এবারে এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা। বন্ধুরা, এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। আর একটু হালকা করে জল দেব। বন্ধুরা, কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। বন্ধুরা, এবারে জলটা দিয়ে দেবো। যতটা পরিমাণ মতন জল লাগবে ততটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি চাপা দেবো না, এইভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার ওই যে ডিমগুলো রেখে দিয়েছিলাম, এই ডিমগুলো দিয়ে দেবো, সাদা অংশগুলো। বন্ধুরা, চাপা দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে গেছে। এবার তরকারিটা লাভিয়ে নেব।
বন্ধুরা, সবাইকে খেতে দেব আর আমিও খেতে বসে যাব। বন্ধুরা, আমি খেতে বসে গেছি। বন্ধুরা, আমি তো সবসময় বলি যে তরকারিটা খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা এই ভিগে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো হয়। আর আজকের আমার এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।